আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, ঈদের পরে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ঈদে পূর্বে আমি একটি ভিডিও করেছিলাম যে আপনারা বাড়িতে গিয়ে আপনাদের যে সম্পত্তি আছে সেটা নিয়ে যদি কোনো বিরোধ থাকে এবং সেই বিরোধটা কিভাবে নিষ্পত্তি করতে পারেন খুব সহজে নিজেদের ভিতরে মীমাংসার মাধ্যমে, সে ধরনের কিছু টিপস আপনাদেরকে দিয়েছিলাম। কিন্তু আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটা হলো যে আপনাদের এই যে সম্পত্তি, এই সম্পত্তি দীর্ঘদিন ধরে বেদখল অথবা কিছুদিন পূর্বে আপনারা বেদখল হয়েছেন। এখন এই বেদখলকৃত সম্পত্তি উদ্ধার করার জন্য আমরা অনেকেই আদালতে বা মামলা মকদ্দমার শরণাপন্ন হতে চাই না। তার কারণ দীর্ঘ সময় ব্যয় হয় এবং অনেক হ্যাসেল পোহাতে হয়। এ ধরনের এক ধরনের ধারণা নিয়ে আমরা আসলে দীর্ঘ পথ অতিক্রম করেছি, কিন্তু সুরাহা কোনোটাই হয়নি। কিন্তু আপনারা হয়তো জেনে থাকবেন যে গেল মাসের আট তারিখে একটা গেজেট হয়েছে, যে গেজেটটার মাধ্যমে মূলত এই যে দেওয়ানি মামলা সেটাকে আরও দ্রুত গতিতে নিষ্পত্তি হওয়ার জন্য আইনটাকে সংশোধন করা হয়েছে। অর্থাৎ আগে যে দেওয়ানি আইনটি ছিল সেই দেওয়ানি আইনটিকে সংশোধন করে যাতে করে মামলাগুলো দ্রুত নিষ্পত্তি হয় তার কল্পেই মূলত এই সংশোধন। এবং এই সংশোধনের পরে আমরা কি দেখলাম যে দ্রুতই মামলাগুলো আসলে নিষ্পত্তির জন্য যে কার্যক্রমগুলো গ্রহণ করা দরকার সেগুলো কিন্তু আদালত গ্রহণ করেছে। ফলে স্বাভাবিকই পূর্বের তুলনায় এখন দ্রুতগতিতে মামলাগুলো এগিয়ে যাচ্ছে। এখন কথা হলো, আপনারা যারা দীর্ঘদিন ধরে এ ধরনের কিছু ভ্রান্ত ধারণা নিয়েছিলেন অথবা দেওয়ানি আদালতে গেলে আপনাদের দীর্ঘ সময় ব্যয় হবে অথবা আপনারা কোনোভাবেই আপনাদের সম্পত্তি উদ্ধার করতে পারবেন না, এ ধরনের নানা ধরনের জল্পনা কল্পনা আপনাদের ভিতরে ছিল, সেই জল্পনা কল্পনা এবং সেই যে সমস্যাগুলো সেগুলো কিন্তু অনেকটাই রিমুভ হলো। এখন আসি মূল কথায়, সেটা হলো যে বেদখলকৃত সম্পত্তি আমরা আসলে কিভাবে উদ্ধার করতে পারি। দেখুন, আপনি যদি বেদখলকৃত সম্পত্তি উদ্ধার করতে যান সেই ক্ষেত্রে আপনার প্রথম যে কাজটি সেটা হলো যে আপনাদের শরিকদের ভিতরে অথবা যার সাথে বিরোধ তার সাথে যদি আপনি আপোষে সমস্যাটা সমাধান করতে পারেন তাহলে তার থেকে আর বেটার সলিউশন হয় না। কিন্তু দেখা গেল সেটা হলো না।
সেই ক্ষেত্রে আপনি আপনার নিকট আত্মীয় স্বজন তাদেরকে ডেকে অথবা এলাকায় যারা পাড়া মহল্লায় যারা একটু মাতব্বর টাইপের লোকজন আছে তাদেরকে দিয়ে আপনারা সমস্যা সমাধান করতে পারেন। কিন্তু তাতেও যদি না হয় তাহলে ইউনিয়ন কাউন্সিল, অর্থাৎ ইউনিয়ন কাউন্সিলের যে চেয়ারম্যান মেম্বার থাকে তাদের মাধ্যমে সেখানে একটা আবেদন দিয়ে আপনারা সেই সমস্যা সমাধানের চেষ্টা করতে পারেন। যদি হয়ে যায় তো ভালো, আর যদি না হয় সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, নিকটস্থ যে নির্বাহী আদালত অর্থাৎ এসিল্যান্ড অফিস, সেখানে গিয়েও আপনারা আবেদন করতে পারেন। তবে সব ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে, কোন কোন ক্ষেত্রে সেটা আমি পরে আসতেছি। তো এই যে মাধ্যমগুলো, এই মাধ্যমের যদি সবগুলো মাধ্যমই ব্যর্থ হয় তাহলে আপনারা কি করবেন? এই সবগুলো মাধ্যম যদি ব্যর্থ হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা আদালতে যেতে পারেন, অর্থাৎ দেওয়ানি আদালত, সেখানে গিয়ে আপনারা এই জমি উদ্ধারের জন্য মামলা করতে পারেন। এখন আসি, দেওয়ানি আদালত করবেন না নতুন ভূমি আইনে নির্বাহী আদালতে মামলা করবেন? দেখুন, নির্বাহী আদালতে যদি আপনারা মামলা করতে যান সেই ক্ষেত্রে আপনাদের যে শর্তগুলো পালন করতে হবে তার মধ্যে অন্যতম শর্ত হলো যে সম্পত্তিটি আপনাদের পারিবারিক হতে হবে, অর্থাৎ আপনার দাদা বাবা তাদের নামে সম্পত্তিটা থাকতে হবে এবং তাদের নামে খাজনা খারিজ কমপ্লিট থাকতে হবে, অথবা তাদের পরবর্তীতে আপনারা ওয়ারিশ, সেই ওয়ারিশ মূলে আপনারা মালিক হয়েছেন এবং সেই মূলে আপনাদের সকল কাগজপত্র আপডেট থাকতে হবে। অর্থাৎ মোদ্দা কথা এটা যে শেষ যে খতিয়ানটা সেটা আপনাদের থাকতে হবে। আর যদি আপনি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলেও আপনার সেই লাস্ট যে জরিপ সেই খতিয়ান অথবা আপনার নামে নামজারি থাকতে হবে, অথবা লাস্ট জরিপ মূলে যদি কেউ মালিক হয়ে থাকে তাহলে সেও এই মামলা করতে পারবে। কোথায়? নির্বাহী আদালত। এখন নির্বাহী আদালত বলতে আমরা কোথায় এই মামলাটা করব? এডিএম কোর্ট, অর্থাৎ এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোর্ট যেটাকে আমরা বলে থাকি, সেখানে আপনারা এই মামলা করে আপনাদের সম্পত্তি আপনারা উদ্ধার করতে পারেন। আর যাদের এ ধরনের কাগজপত্র নেই, অর্থাৎ লাস্ট খতিয়ান আপনাদের নেই, লাস্ট খতিয়ান অন্যের নামে হয়ে গেছে অথবা বাটোয়ারা হয়নি বা বাটোয়ারাজনিত কারণে একজনে সমুদয় সম্পত্তি তার নামে নামজারি করে নিয়েছে, অথবা দেখা যায় পূর্বে কোনো একটি রেকর্ড পূর্বে অন্য কোনো ব্যক্তির নামে হয়ে গেছে, যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, অর্থাৎ মোদ্দা কথা হলো যে কোনো একটা রেকর্ড আপনাদের মিচিং, যদি কোনো একটা রেকর্ড আপনাদের মিচিং হয়ে থাকে, অর্থাৎ সেই রেকর্ডটি যদি আপনাদের না থেকে থাকে, কোনো এক ব্যক্তির নামে হয়ে গেছে, সেটা হতে পারে আপনার সম্পত্তি যাদের কাছ থেকে কিনেছেন তার নামে, অথবা তার পূর্ববর্তী কোনো ব্যক্তির নামে, অথবা দলিল করেছেন তখনই কোনো একটি রেকর্ড মিচিং ছিল, এ ধরনের যদি কোনো বা সমস্যা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা নির্বাহী আদালতে যেতে পারবেন না। সেই জন্য আপনাদেরকে দেওয়ানি আদালতের শরণাপন্ন হতে হবে। দেখুন, এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমি বেশ কয়েকটি ভিডিও করেছি, কিন্তু তারপরও দেখা যায় যে আসলে ভিডিওগুলো অনেকে খুঁজে পান না বা বিভিন্ন ধরনের আপনাদের সমস্যা হয়, অথবা আপনারা আমার চ্যানেলে নতুন, যার জন্য এই মেসেজটি আপনারা পূর্বে পাননি, এজন্য কিন্তু আবার নতুন করে এই জানানটা দেওয়া বা এই মেসেজটা আপনাদেরকে জানানোর জন্যই এই ভিডিওটি করা। তো যেটা বলেছিলাম যে সেটা হলো কি, যে পূর্ববর্তী কোনো একটি রেকর্ড বা কোনো একটি কাগজপত্র যদি মিচিং থাকে অথবা দাগ নম্বর খতিয়ান নাম্বারে যদি ভুল হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাদেরকে দেওয়ানি আদালতের শরণাপন্ন হতে হবে এবং সেই দেওয়ানি আদালতের শরণাপন্ন হয়ে আপনাদেরকে সেই মামলা মকদ্দমাগুলো করতে হবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে যে ভিডিওটি, ভিডিওটির মূল যে কথাটা, মোদ্দা কথাটা হলো এই যে আপনাদের যদি বেদখলকৃত সম্পত্তি উদ্ধার করতে হয় তাহলে আপনাদেরকে কি করতে হবে। বেদখলকৃত সম্পত্তি উদ্ধারের জন্য আপনারা দুটি আদালতে যেতে পারেন, একটা হলো নির্বাহী আদালত আর একটা হলো দেওয়ানি আদালত। নির্বাহী আদালতে কখন, যদি আপনাদের সকল কাগজপত্র যদি আপডেট থাকে তাহলে আপনারা নির্বাহী আদালতে মামলা করে আপনারা সেই সম্পত্তি উদ্ধার করতে পারেন। কিন্তু সেখানে কিছু বৈরিতাও রয়ে গেছে। বৈরিতাগুলো হলো এই, আপনি নির্বাহী আদালতে মামলা করলেন সম্পত্তি উদ্ধারের জন্য, কিন্তু আপনার অপোনেন্ট পার্টি অর্থাৎ যাকে আপনি বিবাদী করলেন সে দেখা গেল যে দেওয়ানি আদালতে গিয়ে একটা মামলা করে দিল। তাহলে এই যে মামলাটা, অর্থাৎ দেওয়ানি আদালতে যদি কোনো মামলা হয় তাহলে কিন্তু সাধারণত নির্বাহী আদালতের যে মামলাটা সেটা স্থগিত হয়ে যায়। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটা ভাবার বিষয় যে আপনি আসলে সম্পত্তি উদ্ধারের জন্য নির্বাহী আদালতে যাবেন না দেওয়ানি আদালতে যাবেন। আবার দেওয়ানি আদালতে মামলা করতে আপনার কিছু কিছু সুবিধাও আছে, যেমন আপনি সেখানে পূর্বকার ক্ষতিপূরণগুলো আপনার পাবেন। তারপর হলো যে আপনার সম্পত্তি যদি ইনজেকশন দেওয়ার প্রয়োজন হয় অর্থাৎ নিষেধাজ্ঞার প্রয়োজন হয় তাহলে সেই নিষেধাজ্ঞাও কিন্তু আপনি পেতে পারেন। আবার যদি সেখানে যদি কোনো তত্ত্বাবধায়ক নিয়োগ করতে হয় তাহলে কিন্তু সেটাও কিন্তু আদালতের কাছে আপনি প্রার্থনা করে কিন্তু তত্ত্বাবধায়ক নিয়োগ করতে পারেন। তো এই যে সমস্যার যে সমাধানকল্পে অর্থাৎ যে যে কার্যক্রমগুলো, এগুলো কিন্তু দেওয়ানি আদালতে নেওয়া সম্ভব বা দেওয়ানি আদালতের মাধ্যমে দ্রুত করা যায়, কিন্তু নির্বাহী আদালতে কিন্তু এগুলি পাবেন না। নির্বাহী আদালতে শুধু আপনার সম্পত্তি উদ্ধার করে দিবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ক্ষতিপূরণ বলেন অথবা যে আপনার একটা তত্ত্বাবধায়ক নিয়োগ করা দরকার সেগুলি পাবেন না। এবং আরও একটা সমস্যা সেটা হলো যে দেওয়ানি আদালতে যদি কেউ মামলা করে দেয় বা দেওয়ানি আদালতে যদি কোনো মামলা হয়ে যায় তাহলে কিন্তু নির্বাহী আদালতটা আসলে অচল হয়ে যায়, সেই ক্ষেত্রে আসলে ওখানে ওই রকম কোনো কার্যক্ষমতা থাকে না। তো সেই ক্ষেত্রে আসলে যে পূর্বকার যে দেওয়ানি আদালত সেটাই হলো বেস্ট। আর আগে যেরকম আপনারা একটা ভয় পেতেন যে দীর্ঘ সময় লাগে, সেটা কিন্তু আসলে এখন লাগতেছে না, এখন আগের তুলনায় অনেকটাই কিন্তু দ্রুত এই মামলাগুলো শেষ হচ্ছে। সুতরাং আমার তরফ থেকে যে সাজেশন সেটা হলো যে নির্বাহী আদালতের চেয়ে দেওয়ানি আদালত অনেক বেটার। কে কিভাবে নিবে আমি জানি না, তবে যাচাই বাছাই পূর্বক আমার কিন্তু এটাই মনে হয়।